প্রত্যেকটা মায়ের জীবনে এমন একটা দিন আসুক যে দিনে পরিবারের সবাইকে নিয়ে, স্পেশালি নিজের মেয়েকে নিয়ে সময় কাটাবে, শুধু তার মেয়ের জন্যই সে নিজেকে সাজাবে। তাই তো আমি সবকিছুর জন্য বলছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি আরুষারু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আজকের এই দিনে নিজের মধ্যে একটা অন্যরকম শান্তি অনুভব করছি। নিজের হাতে নিজের ঘরকে সামলিয়ে মেয়ের সব কাজ নিজের হাতে করছি। আমাদের মেয়ে আমাদের রাজকন্যা, যাকে ঘিরে আমাদের পুরো পৃথিবী। এমন একদিন ঠিক সাত রঙের রংধনু হয়ে আমাদের জীবনে এসেছিল সামাম্মাম, যার আগমন আমরা সত্যি কখনো সাধারণভাবে কল্পনা করিনি।
এই এই আরো খাটের উপরে দাঁড়াইয়ে
ওইদিকে তাকায়া কি ভাবতেছো তুমি?
আমি আমার কাজও করতেছি, আমার মেয়ের অনুষ্ঠানের কাজও আমি ভাবতেছি।
এই গলার মধ্যে এগুলো কি দিয়েছো? পাগল টাগল হইছো?
গলাতে না, ফুল বডিটাই দিতে হইব। খালি কি ফেসই সুন্দর করলে হয়?
তাইলে
ফুল বডি ফর্সা করতে হয়, আর সেজন্য ইউজ করতে হবে ব্লুয়েট লাজার বডি ক্রিম, তাহলে হচ্ছে ফুল বডি ফর্সা হবে।
তাই নাকি? আচ্ছা, এখানে কি আছে, কি প্ল্যান করতেছো?
আজকে হচ্ছে বড় একটা প্ল্যান, সেটা আপনারা দেখতে পারবেন। আরেকটা কথা, ফুল বডি ফর্সা করার জন্য এই বডি ক্রিমটার সাথে কিন্তু আপনারা এই ব্লুয়েট লাজার সোপটা ইউজ করতে পারেন। বিটেল কালেকশন পেজে কিন্তু সম্পূর্ণ অফার চলতেছে এই দুইটার উপর। ব্লুয়েট লাজার বডি ক্রিমের প্রাইস হচ্ছে নর্মালি বারোশো টাকা, আর অফার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর সোপটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস হচ্ছে মাত্র সাতশো চারশো টাকা। তো দেরি না করে এখনই অর্ডার দিয়ে নিয়ে নেন বিটিআর কালেকশন ফেসবুক পেজ থেকে। আপনাদের সুবিধার জন্য আমাদের পেজ টিকটকে মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero six four two one two seven four one eight.
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো, আর অনেক রাত হয়ে যেতেছে, সব শেষ করো।
ঠিক আমাদের জীবনটাকেও অসাধারণ করে তুলেছে সোয়ামাম্মা। আমাদের এই ছোট পরিবারটার জন্য সবাই দোয়া করবেন। এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে টাকা পয়সার যতটা প্রয়োজন রয়েছে তার থেকে বেশি প্রয়োজন রয়েছে মানসিক শান্তি, যেটা কিনা মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। আমাদের মেয়ে আমাদের রাজকন্যা, আমাদের পৃথিবী, আমাদের সবকিছু। বাই the way, আজকে সোয়ামামুনির জন্যই কিন্তু এত কিছুর আয়োজন। আমার মেয়ের এই মেহেদি সন্ধ্যাকে আরো সুন্দর করে তুলতে সবাই আমার পাশে ছিল। আর আজকের এই স্পেশাল দিনে আমাকে আর সোয়ামামুনিকে মেহেদি দিতে চলে আসলো শান্তাস মেহেদি ডায়েরি অনার শান্তাপু। শান্তাপুর পেজে আমি অনেক সুন্দর সুন্দর মেহেদির রিভিউ দেখে আপুকে বললাম। সোয়ামামুনির স্পেশাল দিনের কথা শুনে শান্তাপু চলে আসলো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মা মেয়েকে একসাথে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর সবাই আমার মামুনিটার জন্য দোয়া করবেন। নিজের মতো করে আজকের ঘরটাকে সাজিয়েছি। দোয়া করি মা, সাত রঙের রংধনু হয়ে তোমার জীবন উজ্জ্বল হোক। তোমার একদিনের অনুষ্ঠান আমরা সাত দিন করে করছি। বড় হয়ে যেন এটা বলতে না পারো আমার বাবা মা আমার কোনো চাওয়া পাওয়া কমতি রাখেনি। তোমাকে বড় করার জন্য বাবা মায়ের যত পরিমাণে কষ্ট করতে হয় করব। তারপরও সারা জীবন তোমার এই হাসি মুখটাই আমরা দেখতে চাই। সারাদিন যত কাজ ছিল সবকিছু শেষ করে তারপর সন্ধ্যার দিকে আমরা সবাই মিলে একসাথে মেহেদি দিতে বসলাম। তো আমামুনি দু হাতে সুন্দর করে মেহেদি দিয়ে তার পাপাকে দেখাচ্ছিল। তো আমামুনির মেহেদি শেষে আমিও বসে পড়লাম নিজের হাতগুলোকে সুন্দর করে সাজাতে। আর নর্মালি বরাবরের মতো আমার ব্রাইট মেহেদি খুবই পছন্দের। প্রথমের পার্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। বাই the way, আপুর ফেসবুক পেজের নাম হচ্ছে শান্তাস মেহেদি ডায়েরি। আপনারা চাইলে তার পেজটি ভিজিট করলে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর মেহেদি দেওয়া। আপনাদের নিজের দিনগুলোকেও স্পেশাল করতে চাইলে অবশ্যই দু হাত ভরে মেহেদি দিতে পারেন শান্তাস মেহেদি ডায়েরি ফেসবুক পেজ আপু অনার থেকে। সাথে কিন্তু আপনারা মেহেদিও পারচেস করতে পারেন।
থেকে।
আপু নিজের হাতে মেহেদি বানায় এবং হচ্ছে হোম সার্ভিস দিয়ে থাকে। আমি আপুর ফেসবুক পেজ, টিকটক আইডিটি মেনশন করে দেবো। আরও মেকওভার বিউটি সেলুন থেকেও সবাই চলে এসেছে আমাকে দেখতে, তাই তো আমিও সবাইকে দিয়ে বসিয়ে পড়লাম মেহেদি দেওয়ার জন্য।
টেন
না, এই হচ্ছে আজকের মেহেদির ফাইনাল লুক, কেমন হয়েছে আর আজকে আমাকে এই মেহেদি পরা হাতে কেমন লাগছে সবগুলোই কিন্তু আমার ভালোবাসার মানুষেরা বলে যাবে।
ছে বা
নিজের দিনের থেকেও মেয়ের স্পেশাল দিনটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট, তাই তো হাজার কষ্ট হলেও নিজের হাতে সবকিছু সামলে নিচ্ছি।
তাই
মেহেদি দেওয়াতে সবার ক্ষুধা লেগে গিয়েছে। দেন হচ্ছে আমরা বাইরে থেকে হালিম অ্যান্ড পুরি আনিয়ে সবাইকে নিয়ে খেয়েছি। প্রায় দশটা বেজে গিয়েছিল আমাদের মেহেদি প্রোগ্রাম শেষ করতে করতে। সবাইকে অনেক thank you, আমার মেয়ের স্পেশাল দিনে সবাই পাশে ছিলে। আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করবা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, টাটা।